Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখবো এই মুহূর্তে এই টাইমে আপনার পার্টনার কি ভাবছে আপনার জন্য, ঠিক আছে? আপনার কি ফিলিংস বা আপনার এই মুহূর্তে কি ফিলিংস বা এনার্জি চলছে সেটা দেখার চেষ্টা করবো। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা প্লিজ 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 অন্যদের জন্য ছেড়ে দিবেন, ঠিক আছে? তো চলুন দেখি। Ace of cup, 1 minute. Ace of cup, eight of swords, root chakra hit হয়েছে আপনার। রুট চাকরা আপনার হতে পারে এই মুহূর্তে প্রচণ্ডভাবে শরীর অসুস্থ চলছে, ঠিক আছে, হেলথ ইস্যু চলছে, হয়তো রুট চাকরা আপনাদের অ্যাওয়েকনিং বা অ্যাক্টিভেশন চলছে, বা অ্যাক্টিভেশন তো থাকেই, ওটা ক্লিন আপ হচ্ছে হতে পারে, ঠিক আছে। আর রুট চাকরার কার্ড এখানে বেশি আমি দেখতে পাচ্ছি, রেড কালার। এই মুহূর্তে আপনি কোথাও না কোথাও স্টাক হয়ে আছেন, ঠিক আছে, নিজেকে ফ্রি করতে পারছেন না। ফ্রিনেস মানে নিজেকে পার্টনারের এনার্জি, নেগেটিভ এনার্জি হতে পারে, বা হতে পারে আপনি ফুলের এনার্জিতে থাকতে চাইছেন। এই সব নতুনভাবে বিগিনিং, এস অ্যান্ড ফুল, নতুন নিউ বিগিনিংয়ের কথা বলে, নতুনভাবে বিগিনিং আপনার নিজের লাইফটা ভালোবাসার সঙ্গে করতে চান। মূলগত আপনাদের রিলেশনটা কখনো রুটে আপনার মানে আপনার মনে হয় যে রুটগত নয় এটা, ঠিক আছে, মাঝখানে এসে চলে কখনো, চলে না কখনো। তো এই মুহূর্তে প্রচণ্ড স্টাক আছেন। And princess of the coin, আপনি এখানে আমি দেখতে পাচ্ছি নতুন থেকে নতুনভাবে বিগিনিং করতে চাইছেন, সব কিছু নতুনভাবে। অ্যান্ড এই রিলেশন থেকে আপনি কোনো প্র্যাকটিক্যাল বিগিনিং চাইছেন, প্র্যাকটিক্যাল স্টেবিলিটি, সিকিউরিটি, ঠিক আছে। অ্যান্ড আপনি সারেন্ডার করে দিতে চাইছেন। আপনি এই এনার্জি, নেগেটিভ এনার্জি, সেটা আপনার ঘরের হতে পারে, প্যারেন্টস আপনাকে কন্ট্রোল করে রেখেছে সেটা হতে পারে, বা আপনার হাজব্যান্ড ওয়াইফ আপনাকে কন্ট্রোল করে রেখেছে সেটা হতে পারে, বা আপনি নিজের বিলিফ সিস্টেমের মধ্যে কন্ট্রোল হয়ে আছেন, সেখান থেকে আপনি নিজেকে মুক্তি করে ফুলের এনার্জি সারেন্ডার মোডে আসতে চান। আপনি এই মুহূর্তে রেস্ট চান, এই মুহূর্তে আপনার সত্যি সত্যি রেস্টের দরকার আছে। হেলথ ইস্যু অনেকের হচ্ছে খুব বেশি, লাংসের বিপি হাই, তারপরে আপনার শ্বাসের কষ্ট, হেলথ ইস্যু অনেকের আমি দেখতে পাচ্ছি, mental trauma, over thinking, anxiety, depression, extremely pain, বিশেষ করে শ্বাসকষ্ট, বিপি একদম লো, এগুলো আমি দেখতে পাচ্ছি খুব বেশি। And ace of coin, ace of coin মানে আপনি রুট চাকরা থেকে আপনি রুটভাবে সম্পর্কটাকে মানে প্রথম দিকে ঠিক করতে চান, আর নিজেকে এখানে স্টেবল করতে চান। এখানে মানি রিলেটেড আমি দেখতে পাচ্ছি, মানি দিক থেকে আপনি স্টেবিলিটি চাইছেন, ঠিক আছে। এস অফ সোর্স, অনেক কিছু জিনিস তথ্য হাসিল করতে চান, নিজের শ্যাডো সাইড যেগুলো আছে নেগেটিভ সাইড থেকে বেরিয়ে আসতে চান।
এই সম্পর্ক আমি দেখতে পাচ্ছি হঠাৎ করে কিছু হয়েছে আপনাদের, হঠাৎ করে, যেটা আপনি হয়তো কল্পনা করেননি। আপনার পার্টনার আপনাকে এমন কথা বলছে, সম্পর্কটা একটু ভালোই চলছিল, বাট এমন হয়তো কিছু বলেছে, টাওয়ার মুভমেন্ট চলে এসছে, যেখানে হতে পারে আপনার প্রচণ্ডভাবে হার্ট হয়েছেন, আপনার সেলফ কনফিডেন্ট বা আপনাকে ব্লেম করা হয়েছে, নেগেটিভিটি, ঠিক আছে, এগুলো ব্লেম করা হয়েছে, বা আপনাকে বারবার দোষারোপ করা হচ্ছে যে আপনার জন্যই হচ্ছে, বা আপনার পার্টনার বলে দিয়েছে যে আর আপনার তোমার সঙ্গে থাকবো না এখন, দূরত্বই আমাদের ভালো, সেপারেশনই ভালো, এরকম হয়তো আপনাকে কিছু এমন কিছু বলেছে যে আপনি খুব হার্ট হয়েছেন। এইট অফ কাপ, আপনি আর এই রিলেশনে থাকতে চাইছেন না, কারণ আপনি সত্যি সত্যি আপনার যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো সম্পর্কটাতে, সম্পর্কর মধ্যে কোনো এইট অফ কাপ, আপনার পার্টনারের তরফ থেকে কোনো ভালোবাসাই আপনি ফিল করতে পারছেন না। সম্পর্কর মধ্যে সব কিছুই আছে, সম্পর্ক 8 বছরের সম্পর্ক হতে পারে এটা, 8 বছরের সম্পর্কর মধ্যে সব কিছুই দেখলেন, বাট একটাই জিনিস দেখলেন না, কখনো পার্টনার আপনাকে নিজে থেকে ভালোবাসা দিল বা ভালোবাসা টেম্পোরারি ভালোবাসা, লং লাস্টিং, বা বারবার on and off, on and off, on and off, on and off, আপনি বারবার আপনার পার্টনারকে মকা দিয়েছেন, বারবার পার্টনারকে আপনার লাইফে এন্ট্রি দিয়েছেন, বা বারবার পার্টনার আপনাকে মুভ অন করেছে, বা বারবার আপনার কাছ থেকে সেপারেশন, বারবার আপনাকে ডিস্টেন্স দিয়েছে। তো এই জন্য আপনি সত্যি সত্যি খুব মনোকষ্টতে আছেন, খুব পেনে আছেন। আপনার মনে হচ্ছে সব কিছু কী হচ্ছে আমার সঙ্গে, কেন হচ্ছে আমার সঙ্গে, বারবার একই জিনিস, একই, এত আমি পরিশ্রম করলাম, ট্যারো রিডারদের কথা শুনে স্পিরিচুয়ালিটি ওয়ার্ক করলাম, এই করলাম, ওই করলাম, বা আদার্স হিলারদের কাছে এই করলাম, ম্যানিফেস্টেশন করলাম, সব কিছু করে দেখলাম, ইউনিভার্সকে সারেন্ডার পর্যন্ত করলাম, বাট আমার সঙ্গে বারবার কেন হচ্ছে, কেন আমি স্টেবিলিটি পাচ্ছি না, সেইটার জন্য রুট চাকরা আপনি কালকে মনে হচ্ছে হাহাকার করে কেঁদেওছেন, যেখানে আমি দেখতে পাচ্ছি আপনি খুবই ডিসঅ্যাপয়েন্টমেন্ট। আপনার পার্টনারের প্রতি আপনার অ্যাট্রাকশন এখনও আছে, আপনি চান আপনার পার্টনার আপনাকে ভালোবাসুক, আপনাকে কেয়ার করুক, আপনার দায়িত্ব নেক, আপনার রেসপন্সিবিলিটি নেক, বাট এটা হয় না, কখনোই হয় না। উনি এসে নিজের থেকে এসে হয়তো স্বপ্ন দেখায়, বাট স্বপ্নগুলো কখনো পূরণ করে না, অনেকের তো স্বপ্ন দেখায়ও না। তো এই জিনিসগুলো আপনার ঠিক প্রচণ্ড পেনের আমি দেখতে পাচ্ছি সিচুয়েশনটা। চলুন দেখে নিই আপনার পার্টনারের কারেন্ট এই মুহূর্তে আর কি এনার্জি, আপনার পার্টনারের এই মুহূর্তেকার কারেন্ট কি energy. Eight of swords, eight of swords, উনিও কিন্তু এইট অফ সোর্সের এনার্জিতেই আছেন, মিরার করছেন I think. Ten of wands, eight of pentacles. এই মুহূর্তে 8 8 নাম্বারটা উনি আপনার পার্টনার প্রচণ্ডভাবে বার্ডেন আছে, বার্ডেনের মধ্যে আছে, হতে পারে উনি আচ্ছা দেখে নিব কিসের জন্য এত eight of swords, queen of pentacles, judgement R nine of pentacles, hermit, Sun. Okay, তো আমি এটা ক্ল্যারিফাই করে দিচ্ছি, ঠিক আছে? কিসের জন্য কার্ডগুলো এসছে ক্ল্যারিফাই আমি করে দিচ্ছি আপনার। ইউনিভার্স প্লিজ বলো এইটা রিডিংটা বারবার আপনাদের বলে দিচ্ছি, জেনারেল রিডিং ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, বাকিগুলো প্লিজ ছেড়ে দিবেন। জোর জবরদস্তি রিডিং ম্যাচ করাবেন না, ঠিক আছে? যেটা ম্যাচ হচ্ছে সেটাই নেবেন, যেটা ম্যাচ হচ্ছে না সেটা নেবেন না। আমার তিনটে চ্যানেল অলরেডি আছে, তিনটে চ্যানেল, টোটাল তিনটে চ্যানেল আছে, তিনটে বেঙ্গলি চ্যানেল আছে। আর হিন্দিতে ভিডিওস করি না, হিন্দিও একটা চ্যানেল আছে, বাট ওটাতে আমার ইন্টারেস্ট লাগে না সত্যি কথা বলতে। আমি বাংলা ভাষী, বাঙালি ব্রাহ্মণ, বাংলাতেই আমি কথা, অ্যাকচুয়ালি আমি হিন্দি এরিয়াতেই থাকি, বাট বাংলাই আমার খুব ভালো লাগে। তো হিন্দিতে সেরকম আমি এফোর্ট করি না, আচ্ছা মাঝে মধ্যে দিই, মাঝে মধ্যে দিই না। তো হিন্দি চ্যানেলটা আমি বলছি না সাবস্ক্রাইব করে রাখুন, তিনটে বাংলা চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্যই বানাচ্ছি, এত কষ্ট করছি, ঠিক আছে? আমার শরীর অসুস্থ হলেও আমি কিন্তু রিডিংটা খুব কমই বাদ দিই, কারণ একজন ট্যারো রিডার, একজন ট্রু স্পিরিচুয়াল ব্যক্তি বা ট্যারো রিডার বা হিলারের কত যে এনার্জি ক্ষয় হয়, যারা যদি এখানে কেউ হিলার বা ট্যারো রিডার বা রেকি হিলার বা অ্যাস্ট্রোলজার বা যারা ওই মা সাধনা করে, ঠিক আছে, মানে তন্ত্রক্রিয়া, তারাই জানেন যে হিলিং করতে গেলে কতটা শরীরে এনার্জি ক্ষয় হয়, সেটা যারা করেন তারা ভালো করেই জানবেন, আমার সঙ্গে সহমত হবেন। তো আমি কষ্ট করেই করি তিনটে ভিডিও, আমার প্রচণ্ড কষ্ট হয়, কারণ এইটা তো একটা এনার্জি দেওয়ারই ব্যাপার হচ্ছে, ঠিক আছে? তো আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। অ্যান্ড আপনাদেরও একটা উদ্দেশ্যে বলছি, যেহেতু আপনারা সাবস্ক্রাইব করবেন তাহলে আপনার এনার্জিটা আমি সঠিকভাবে পাবো, ঠিক আছে? তো চলুন দেখে নিই এটা। এইট অফ সোর্সটা কিসের জন্য, কিসের জন্য বেরিয়েছে এইট অফ সোর্সটা? ওকে, জাস্টিস, জাস্টিসটা কার জন্য? Page of wands, nine of, আপনার পার্টনার ফিয়ার ইস্যুর থেকে নিজেকে বার করার চেষ্টা করছে, ঠিক আছে? ফিয়ার ইস্যু, ফিয়ার ইস্যু, তারপর হটকারিতা, নিজের মধ্যে রাগ, পেজ অফ ওয়ান্স, অজান্তে উল্টাপাল্টা বলার একটা নেচার আছে যে কাকে হার্ট করছে, আপনাকে হট করে এমন এমন কথা টিস করে কথা বলে যে হার্ট করছে, সেই নেচারগুলো উনি নিজেও বুঝতে পারছেন যে হ্যাঁ আপনার কষ্ট হয়েছে, সেজন্য আপনাকে জাস্টিসের নিজেকেও এই জিনিসটা থেকে ছাড়াবার জন্য। Eight of wands, ten of wands কিসের জন্য? Ten of wands, six of, উনি ওনার লাইফে প্রচণ্ড বার্ডেন আছে। কিসের বার্ডেন আছে? ইউনিভার্স এত কিসের বার্ডেন আছে? Queen of cup, Queen of কাপটা কি আপনার? Ten of swords. উনার লাইফে পাস্টের এনার্জিগুলো, আপনাকে উনি ভালো তো বাসেন, বাট আপনার কাছে আসতে পারছেন না, পাস্টের বার্ডেন, টেন অফ সোর্স, পাস্টের জিনিসগুলো এখনও উনি সারেন্ডার করেনি। পাস্টের আপনার সঙ্গে বা আপনি ছাড়া আগে পাস্টের যদি লাইফে ওনার ওয়াইফ, হাজবেন্ড ইয়া প্রেমিক বা প্রেমিকা ছিল, তার যে চিট বা তার যে একটা এনার্জি, এক্সের এনার্জি, এক্সের যে পেনের এনার্জি, আমি লাভের এনার্জি এখানে বলছি না, এক্সের পেনের যে এনার্জিটা, ফিয়ারের যে এনার্জিটা, যে ফিয়ার ওনাকে ট্রমা, মেন্টাল ট্রমা দিয়ে গেছে, এটা কিন্তু সাবকনসিয়াস মাইন্ডের এনার্জিগুলো আমরা বার করি। তো সেই ট্রমা থেকে কিন্তু উনি বেরাননি। আপনার কাছে উনি আসতে চান, লাভ তো আপনাকে করে, বাট ঠিক করে উনি আসতে পারে না। যখনই আসতে চান তখনই ওনার লাইফে মনে হয় বার্ডেন। এইট অফ পেন্টিকালের কার্ডটা কি আপনার সঙ্গে উনি থাকতে চান? এইট অফ সোর্স, আবার এইট অফ সোর্স। হ্যাঁ, হোপ তো করে, বাট যখনই উনি মনে করেন যে আপনার সঙ্গে কিছু সম্পর্ক মানে ঠিক করব, তখনই একটা নেগেটিভ জিনিসে ফেসে যান। সেভেন অফ সোর্স, উনি আপনাকে আপনার কাছ থেকে দূরেও যেতে পারছেন না, আপনাকে অ্যাকসেপ্টও করতে পারছেন না। জাজমেন্টের কার্ড কেন এসেছে? জাজমেন্টের কার্ড থ্রি অফ কাপ। আপনার সঙ্গে উনি কিন্তু যখনই রিয়েলাইজেশন করে একটা পাস্ট লাইফ কানেকশন ফিল করে, আপনার সঙ্গে একটা আলাদা কানেকশন, বন্ডিং, ভালোবাসা, ঠিক আছে, soul to soul connection, soul connection feel করে যখনই উনি নিজের সোল সেলফে আসেন। বাট ব্রেনের কথা বা পাস্টের জিনিস কথাগুলো যখনই মানে উনি ভাবেন তখনই উনার ট্রমা, কষ্ট হয়। নাইন অফ পেন্টিকালসটা কিসের জন্য? দেখুন, নাইন অফ পেন্টিকালসটা এই মুহূর্তে উনি নিজের লাইফে একটু ফাইন্যান্সটা স্টেবল করতে চাইছেন। এই মুহূর্তে উনি সিঙ্গেল থাকতে চাইছেন, মোটামুটি ধরে রাখুন এখন থেকে এক বছর স্লো প্রসেসে আপনার সঙ্গে এগাতে চান, যতদিন না ওনার মেটেরিয়ালিস্টিক অ্যান্ড হেলথের ইস্যু আপনার পার্টনারের আছে। আপনাকে বলুক না বলুক, আপনি একবার যাচাই করে দেখবেন ওনার কিন্তু হেলথ ইস্যু মানে হেলথ ইস্যু আছে। ভালোই বলবো না যে বিরাট একদম হেলথের প্রবলেম চলছে, সেটা না, কিছু কিছু হেলথ ইস্যু, যখন হেলথ ইস্যু যখন মানুষের হয় তখন আর মানুষের কোনো রোমান্স করার ইচ্ছা বা ফিজিক্যাল করার মানে ইমোশনাল ফিজিক্যাল, তখন মানুষ নিজেরই ভাবনা থাকে যে আমি কবে সুস্থ হবো, আমি কবে সুস্থ হবো, আমি হেলথ ইস্যু নিয়ে কখনোই বিয়ের পিঁড়িতে বসতে পারবো না, তাই না? ঠিক বলেছি কি না? বা আমি হেলথ ইস্যু নিয়ে কখনো পার্টিতে, বিরাট পার্টি হচ্ছে, পার্টিতে যেতে পারবো না। এটা বোঝার ব্যাপার। আপনার পার্টনার বা আপনার নিজেরও এখানে হেলথ ইস্যু চলছে, সেইটাতে ভালো করে বুঝুন। আপনি তো চাইছেন, ম্যানিফেস্টেশন করছেন যে এই পার্টনার আমার লাইফে আসুক, এই পার্টনার। আপনি দেখুন আপনার শরীর ঠিক আছে, আপনি হ্যান্ডেল করতে পারবেন এই মুহূর্তে, ইউনিভার্স সেই জন্য হয়তো আপনাকে দিচ্ছে না। তো আপনি নিজের যে জিনিসগুলো করার দরকার সেগুলো করুন, ঠিক আছে? অ্যান্ড এখানে দিয়েছে টেন অফ পেন্টিকালস, পেন্টিকালসের কার্ড এসছে, মানে আপনার সঙ্গে উনি চায় নাইন অফ কাপ, আপনার সঙ্গে ওনার সমস্ত উইশ আছে, আপনার সঙ্গে উনি হ্যাপি ফ্যামিলি, ভালোবাসা সব কিছু করতে চায়, বাট এখনও পর্যন্ত টু অফ ওয়ান্সের কার্ড কেন? Two of wands by two of wands, oh my god, two of wands clarify, two of wands আরেকবার ক্ল্যারিফাই করি।
Seven of Pentacles, slow প্রসেসে, স্টাডি প্রসেসে। নাইন অফ ওয়ান্স, আরেকটা কার্ড নিয়ে আসি, টু অফ কাপ। আলটিমেট উনি আপনাকে ভালোবাসে, আপনাকেই চুজ করবে, বাট আপনাকে যখন চুজ করার টাইমে উনার লাইফে ঝড় ঝাপটা বেশি চলতে থাকে। কিছু বলার নেই বন্ধুরা, এটা ইউনিভার্সকে ভালো করে প্রে করুন, আপনাদের ভালোবাসাটা মিউচুয়ালি ভালোবাসা, ঠিক আছে? ইউনিভার্সকে ভালো করে প্রে করুন, আর নিজের জন্য, নিজের হেলথ, নিজের ইয়ের জন্য করুন। দেখুন এখানে ডেথ, সানের কার্ড ডেথ, আপনাদের একটা বিরাট ট্রান্সফরমেশন চলছে, ট্রান্সফরমেশনের পরেই সানটা দেখতে পাবেন, উজ্জ্বল ভবিষ্যৎ আপনারা দেখতে পাবেন। বাট তার আগে থ্রি অফ পেন্টিকালস, তার আগে আপনাদের যে হেলথ ইস্যু চলছে বা মেন্টাল মানে কি, মেন্টাল মানে ওভার থিঙ্কিং, নেগেটিভ যে ইস্যুগুলো আছে, ফিয়ার ইস্যু আছে, ওগুলোকে হাঁটাতে হবে, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.